আরে ভাই, ছবিটা নিতে দে, ছবিটা নিতে দে অন্তত। এবার লাফাইতে আরো।
অনুষ্ঠানের প্রধান অতিথি ৫ নং গ্রুপটির খেলোয়াড়দেরকে, ৫ নং গ্রুপটির টিম আগামীকালকে চাঁদপুর স্টেডিয়ামে মাতাবে সকাল। টুর্নামেন্ট কমিটির বিবেচনায় এই মাঠে
ফুটবলের একটা উর্বর ভূমি, এখানে ফুটবলের বেশ ঐতিহ্য আছে। এবং আমাকে বেশ বলতেছিলেন যে পৌরসভা থেকে ওনাকে একটা টিম থাকে খেলার, এই বছর হয়তো এটা ছিল না। তো এই খেলাধুলার এই অংশটুকু বিরাজমান থাকবে। খেলাধুলা মানুষকে সুস্থ রাখে, সুস্থ মানে সুস্থ দেহ সুস্থ মন। তো খেলাধুলার মাধ্যমে বিকশিত হবে এই ফরিদগঞ্জের প্রত্যেকটি এলাকায়।
আজকে আমরা এই ফাইনাল খেলা উপস্থিত হতে পেরেছি। সম্মানিত সভাপতি সাহেব এবং উপজেলা প্রশাসক মহোদয় উপস্থিত আছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ এবং চেয়ারম্যান বৃন্দগণ, আবার উপজেলার আমার সহকর্মী অফিসার বৃন্দগণ। আমি সর্বপ্রথম আপনাকে স্বাগত জানাই এই তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে আপনাদেরকে সবাইকে অভিনন্দন জানাই।
উনিও আমাদেরকে অসম্ভব সহযোগিতা করেছেন এবং একজন ভালো লেখক, সাহিত্যিক এবং ক্রীড়া লেখক। সুদীপেন্দ্র।
উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত অফিসার ইনচার্জ ফরিদগঞ্জ এবং সাংবাদিকবৃন্দ, প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এবং ফরিদগঞ্জের ক্রীড়াপ্রেমী মানুষ, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের তারুণ্যের উৎসব উপলক্ষে যে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় যারা বিজয়ী হয়েছে তাদেরকে অভিনন্দন জানিয়ে বক্তব্য শুরু করছি। দেশ বদলে দেবার, পৃথিবী বদলে দেবার যে অঙ্গীকার নিয়ে তরুণরা রাজপথে নেমেছিল, তারই ধারাবাহিকতায় তাদের বিজয়কে উদযাপন করার জন্যই এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। আজকে ফরিদগঞ্জের ক্রীড়াপ্রেমী মানুষ এটি প্রমাণ করে দিয়েছে যে তাদের মধ্যে সেই তারুণ্যের শক্তি রয়েছে, দেশকে বদলে দেবার শক্তি রয়েছে। অত্যন্ত সুশৃঙ্খল পরিবেশে, সুন্দর মনোরম পরিবেশে, উপভোগ্য পরিবেশে আমরা এই ফুটবল টুর্নামেন্ট আয়োজন করতে সক্ষম হয়েছি। এই ফুটবল টুর্নামেন্ট আয়োজনের নেপথ্যে যারা কাজ করেছেন, উপজেলা ক্রীড়া সংস্থার প্রতিটি সদস্য অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই সফল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছেন। তাদেরকে আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে অত্যন্ত আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আরও ধন্যবাদ জানাচ্ছি যারা এই ফুটবল টুর্নামেন্টটি উপভোগ করেছেন। আসলে দর্শক না থাকলে খেলা জমে ওঠে না। যারা এই মাঠে এসে এই ফুটবল টুর্নামেন্ট উপভোগ করেছেন, খেলোয়াড়দেরকে অনুপ্রেরণা দিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বিজয়ী দলকে আবারও অভিনন্দন জানাচ্ছি। আমরা আশা করছি যে আমাদের ফরিদগঞ্জ উপজেলা থেকে যেই টিম জেলায় যাবে, তারা যেন ফরিদগঞ্জের জন্য গৌরব বয়ে নিয়ে আসতে পারে।